আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই বৃষ্টিতে সকালের নাস্তায় রুটি পরোটা ভালো লাগবে না। বাসার সবাই বায়না ধরেছে খিচুড়ি খাবে, তাই আমি দুই পিস গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করলাম। দুই পিস মাংস ছোট ছোট টুকরা করে নিয়েছি, আর নিয়েছি দুই মুঠ মুসুরি ডাল, এক মুঠ বুটের ডাল আর মুগ ডাল এক চামচের মতো, এর আর নিয়েছি আধ পোয়া ভাতের চাল। এরপর একটা প্রেশার কুকারে পেঁয়াজ, তেজপাতা, লব দারচিনি, এলাচি, লবঙ্গ দিয়ে একটু নেড়ে চেড়ে দুই চা চামচের মতো দিয়েছি রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দিয়েছি এক চা চামচ জিরা, এক চা চামচ গোলমরিচ গুঁড়া, ঝাল বেশি হওয়ার জন্য চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর ডালগুলো দিয়ে দেব। ডালগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। ডালগুলো কষানো হলে চালগুলো দিয়ে দিয়ে দেব। চালগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে এরপর গরম পানি দিয়ে দিয়েছি। যদি খিচুড়ি পাতলা খান তাহলে পানি একটু বেশি দিতে হবে, আর যদি একটু শুকনা খেতে চায় তাহলে পানি কম দিতে হবে। আমি একটু পাতলা পাতলাই রান্না করেছি। দেখেন বিশ মিনিট রাখার পর হয়ে গিয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে।